সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই তোমাকে ভালোবাসবে, এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর হুব্ব ইনতা। এখানে কুল্লু নফর অর্থ সবাই, হাব বা হুব্ব অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুল্লু নফর হুব্ব ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। তোমার টাকা আছে, এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস, তোমার টাকা আছে। কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না? এর আরবি বাক্যটি হবে মিন কালাম মাই হাচ্ছেল হাব। এখানে মিন অর্থ কে, কালাম অর্থ বলা, মাই হাচ্ছেল অর্থ পাওয়া যায় না, হাব অর্থ ভালোবাসা। মিন কালাম মাই হাচ্ছেল হাব, কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না? হে যুবক, এটা দুনিয়া। এর আরবি বাক্যটি হবে ইয়া শাবাব হাদি দুনিয়া। এখানে ইয়া শাবাব অর্থ হে যুবক, হাদি দুনিয়া অর্থ এটা দুনিয়া। ইয়া শাবাব হাদি দুনিয়া, হে যুবক এটা দুনিয়া। তুমি এইদিকে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল হিনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, হিনা অর্থ এখানে বা এইদিকে। ইনতা তাল হিনা, তুমি এইদিকে আসো। তোমার কি কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতাফি আবগা শাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু। ইনতাফি আবগা শাই, তোমার কি কিছু লাগবে? কি সমস্যা, কি ভাবছো? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা সুফাক্কার। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, আবার সু অর্থ কি, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। এস মুশকিলা সুফাক্কার, কি সমস্যা, কি ভাবছো? আমার রুমে খাবার নাই। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই।
তোমার রুমে কতজন লোক আছে? এর আরবি বাক্যটি হবে কাম নফর মজুদ ইনতা গোরফা। এখানে কাম অর্থ কত, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম। কাম নফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে? বাদ দাও, আমার লাগবে না। এর আরবি বাক্যটি হবে খাল্লি বাল্লি আনা মাই আবগা। এখানে খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। খাল্লি বাল্লি আনা মাই আবগা, বাদ দাও, আমার লাগবে না। আপনি আমাকে কত টাকা দিবেন? এর আরবি বাক্যটি হবে আন্তা আতিনি কাম ফুলুস। এখানে আন্তা অর্থ আপনি, আতিনি অর্থ আমাকে দেওয়া, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। আন্তা আতিনি কাম ফুলুস, আপনি আমাকে কত টাকা দিবেন? এই রুমে খাবার আছে। এর আরবি বাক্যটি হবে হাদা গোরফা ফি আক্কেল। এখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ রুম, ফি অর্থ আছে, আক্কেল অর্থ খাবার। হাদা গোরফা ফি আক্কেল, এই রুমে খাবার আছে। সে আমার সাথে আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা, সে আমার সাথে আছে। কোথায় যাচ্ছ তুমি? এর আরবি বাক্যটি হবে ওয়াইন রুহ ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, ওয়াইন রুহ ইনতা, কোথায় যাচ্ছ তুমি? রুমে সবকিছু আছে। এর আরবি বাক্যটি হবে গোরফা কুল্লু মজুদ। এখানে গোরফা অর্থ রুম, কুল্লু অর্থ সব, মজুদ অর্থ আছে। গোরফা কুল্লু মজুদ, রুমে সবকিছু আছে। কাজ অবশ্যই ঠিকভাবে করবে। এর আরবি বাক্যটি হবে সুগল লাজিম মজবুত। এখানে সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মজবুত অর্থ ঠিকভাবে করা। সুগল লাজিম মজবুত, কাজ অবশ্যই ঠিকভাবে করবে। ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। তুমি ঘুম থেকে উঠবে। এর আরবি বাক্যটি হবে ইনতা গুম নুম। এখানে ইনতা অর্থ তুমি, গুম অর্থ ওঠা, নুম অর্থ ঘুম। ইনতা গুম নুম, তুমি ঘুম থেকে উঠবে।
প্রতিদিন সকালে এর আরবি বাক্যটি হবে কুলুয়াম সুবাহ। এখানে কুলুয়াম অর্থ প্রতিদিন, সুবাহ অর্থ সকাল। কুলুয়াম সুবাহ প্রতিদিন সকালে। কোনো সমস্যা নাই এর আরবি বাক্যটি হবে মাফি আইয়ে মুশকিলা। এখানে মাফি অর্থ নাই, আইয়ে অর্থ কোনো, মুশকিলা অর্থ সমস্যা। মাফি আইয়ে মুশকিলা কোনো সমস্যা নাই। জি আমি পারবো এর আরবি বাক্যটি হবে নাআম আনা ইকদার। এখানে নাআম অর্থ জি, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। নাআম আনা ইকদার, জি আমি পারবো। সকাল ছয়টায় এর আরবি বাক্যটি হবে সুবে সাসিত্তা। এখানে সুবাহ অর্থ সকাল, সিত্তা অর্থ ছয়, সাসিত্তা অর্থ ছয়টায়। সুবা সাসিত্তা সকাল ছয়টায়। যদি আপনার বাচ্চা থাকে এর আরবি বাক্যটি হবে ইজা আন্তা ফি বুজরা। এখানে ইজা অর্থ যদি, আন্তা অর্থ আপনার, ফি অর্থ আছে বা থাকে, বুজরা অর্থ বাচ্চা। ইজা আন্তা ফি বুজরা যদি আপনার বাচ্চা থাকে। আমি তাদের মাদ্রাসায় নিয়ে যাব এর আরবি বাক্যটি হবে আনা ওয়াদ্দি মাদ্রাসা। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ নিয়ে যাওয়া বা পাঠানো। আনা ওয়াদ্দি মাদ্রাসা আমি তাদের মাদ্রাসায় নিয়ে যাব। তারপর বাড়িতে ফেরত নিয়ে আসব এর আরবি বাক্যটি হবে বাদেন রেজ্জা বেত। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, রেজ্জা অর্থ ফিরিয়ে আনা, বেত অর্থ বাড়ি। বাদেন রেজ্জা বেত তারপর বাড়িতে ফিরিয়ে নিয়ে আসব। আমার দুটি ছেলে আছে এর আরবি বাক্যটি হবে আনাফি ইতনেন ওয়ালাদ। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, ইতনেন অর্থ দুই বা দুইটি, ওয়ালাদ অর্থ ছেলে। আনাফি ইতনেন ওয়ালাদ আমার দুটি ছেলে আছে এবং একটি মেয়ে আছে। এর আরবি বাক্যটি হবে ওয়া অহেদ বিন। এখানে ওয়া অর্থ এবং, অহেদ অর্থ একটি, বিন অর্থ মেয়ে। ওয়া অহেদ বিন ও একটি মেয়ে আছে। তুমি মাদ্রাসায় নিয়ে যেতে পারবে? এর আরবি বাক্যটি হবে ইনতা ইকদার ওয়াদ্দি মাদ্রাসা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াদ্দি অর্থ পাঠাতে বা নিয়ে যেতে, ইকদার অর্থ পারবে। ইনতা ইকদার ওয়াদ্দি মাদ্রাসা তুমি মাদ্রাসায় নিয়ে যেতে পারবে।
আমি ড্রাইভার, আমার কাজ দরকার। এর আরবি বাক্যটি হবে আনা সাওয়াক আনা আবগা সুগল। এখানে আনা অর্থ আমি, সাওয়াক অর্থ ড্রাইভার, আবগা অর্থ লাগবে বা দরকার, সুগল অর্থ কাজ। আনা সাওয়াক আনা আবগা সুগল, আমি ড্রাইভার, আমার কাজ দরকার। সত্যি কেউ নাই। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মাফি আহাদ। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ। ওয়াল্লাহি মাফি আহাদ, সত্যি কেউ নাই। তোমার টাকা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। ইনতা মাফি ফুলুস, তোমার টাকা নাই।